মঙ্গলবার বাগবাসা গ্রাম পঞ্চায়েতের অধীন পাঁচ নং ওয়ার্ডে আদালতের আদেশ মূলে আদালত কর্মী, প্রশাসন কর্মী সহ যৌথভাবে উচ্ছেদ অভিযানে গিয়ে বাগবাসা এলাকার বিধায়ক এবং বাগবাসা পঞ্চায়েতের প্রধান সহ এলাকার জনগণের হস্তক্ষেপে উচ্ছেদ অভিযান সম্পন্ন না করে খালি হাতে ফিরতে হলো আদালতের কর্মীদের। ঘটনা দু হাজার বারো সালে অমলেন্দু গোস্বামীর প্রায় আড়াই কানে নিজের নামীয় জায়গায় জবরদখল করে থাকা ছয় পরিবারের বিরুদ্ধে মামলা করেন আদালতে। যথারীতি আদালত মামলাটি হাতে নিয়ে জায়গার প্রমাণাদি যাচাই করে অমলেন্দু গোস্বামীর পক্ষে রায়দান করেন। পরবর্তী সময়ে আদালত থেকে বিবাদী পক্ষগণকে নোটিশ প্রদান করে জায়গা অমলেন্দু গোস্বামীকে সমঝে দেবার জন্য। আদালতের রায়কে কোনো অমল না দিয়ে বিবাদীগণ এ বিষয়ে কোনো কর্ণপাত না করে পরবর্তী সময়ে অমলেন্দু গোস্বামীকে আদালতে উচ্ছেদ মামলা করেন। উচ্ছেদ মামলায় অমলেন্দু গোস্বামীর পক্ষে যায়। এদিন আদালতের নির্দেশ অনুযায়ী আদালতের কর্মী এবং প্রশাসনের লোকগণ উক্ত জায়গায় উচ্ছেদ অভিযান ঘটনাস্থলে পৌঁছানোর পর বিপত্তি বাধে। এলাকার জনগণ, বাগবাসা পঞ্চায়েতের সদস্য, এলাকার বিধায়কের হস্তক্ষেপে উচ্ছেদ অভিযান থেকে খালি হাতে ফিরতে হয় আদালতের কর্মীদের। এদিকে বাগবাসা পঞ্চায়েত বিষয়টি নিজেদের মধ্যে আপোষ মীমাংসায় বসে সমাধানের রাস্তা বেরোয় কিনা দেখার জন্য আদালতের নিকট কয়েকদিনের সময় চেয়ে লিখিত আবেদন জানিয়েছেন। এখন দেখার বিষয় আদালত বিষয়টির উপর আমল করে কিনা, নাকি আইন আইনের পথে চলবে।
এখানে আসার পরে যেটা জানলাম, আপনি যা বলেছেন এটাই জানলাম, কিন্তু এটাও জানছি আমি, আপনি যেটা বলছেন যে হ্যাঁ প্রায় পঞ্চাশ বছরের উপরে তাদের তিন পুরুষ যাবৎ এখানে যারা বসা আছে, তিন পুরুষ যাবৎ এখানে বসা আছে। তো আইন আইনের গতি চলছে, আমি আইনকে শ্রদ্ধা করি, আইনকে সম্মান করা আমাদের উচিত, আমরাও তো আইনের লোক। তো মান্যতা করেই সেটা জানলাম যে এখানে যেভাবে মানুষ, জনগণ তো আপনারা দেখছেন, এটা একটা সিম্প্যাথি হয়ে গেছে কিন্তু, ঠিক আছে না? তো এটা তো মানে কিভাবে হয়েছে না হয়েছে সেটা আমি কিছু বলবো না, কিন্তু এটুকু বলবো গরিব মানুষ কোর্ট যেমনি রায় দেয় তেমনি কোর্ট গরিব মানুষকে স্থানান্তরিত যদি করতে লাগে কোর্ট সেটাও করে। সেটা করেছে কিনা কোর্ট আমি সেটা জানি না। আমার দিক থেকেও আমি কোর্টের কাছে অ্যাপিল করব, আমি দাবি জানাবো যে আপনাদের সিদ্ধান্তকে আমরা সাদরভাবে আমন্ত্রণ জানাই। কিন্তু এখানে যারা বসা আছে, এখানে কিন্তু আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেয়া ঘর আছে প্রত্যেকের বাড়িতে, যা আমি।